Welcome back to my YouTube channel. তোমরা সব কেমন আছো? I hope খুব ভালো আছো আর আমি ভীষণ ভালো আছি। তো চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করো। আজকে আমি বানাবো প্যারা। তো চলো তোমাদের সঙ্গে ছোট্ট একটা ভিডিও শেয়ার করি, কেমন লাগছে প্যারা রেসিপি। তো এখানে এক লিটারের মতো দুধটা দিয়ে দিয়েছি, তোমাদের সঙ্গে ভিডিওটা করতে পারলাম না, সরি। তো এখানে ঢালার পর প্রায় আমি দশ থেকে পনেরো মিনিট এরকমভাবে হালকা হালকা ভাবে লাড়ছি, নাড়াচ্ছি। প্রায় অনেকক্ষণ ধরে এটা যতক্ষণ না দুধটা মরবে এরকমভাবে নাড়তে হবে। Miss Manisha Rani, hi.
Hi guys,
কেমন আছো?
মোটামুটি ভালো আছি, আশা করি তোমরা ভালো আছো সবাই।
আর হ্যাঁ সবাই ভালো আছে, আমাদের দেখতে পাচ্ছি তাই তো। বন্ধুরা তোমরা কমেন্টে জানাও এর কি টিম্পলটা আছে? ই বলছে যে আমার টিম্পল নেই, কিন্তু হালকা আছে, দেখো তোমরা একটু নোটিস করো। আর আমার এই হয় হাসলে হবে, বুঝতে পারো তোমরা দুটো অনেকটা মরে গেছে দেখো। আমি প্যারা করতে করতে আমার পুচকি চলে এসছে। বলো কিছু, সবাই বলো hello hi hello hi ছাড়া কিছু নেই।
Hello দাদা।
এখন করতে করতে প্রায় বুঝতে পারবে অনেকটা ঘনত্ব হয়ে গেছে, অনেকটাই ঘনত্ব হয়েছে। করতে করতে কিন্তু তোমরা এবার চিনিটার মধ্যে দিয়ে দিবে, কিন্তু এখন না, আরও হবে। এক চামচ চিনি, এটা পুরো এক বাটি চিনিটা এবার ওটার মধ্যে ঢেলে দিবে। চলো দেখো, তো এটাকে প্রায় ঢেলে নিতে হবে ভালোভাবে, অনেকক্ষণভাবে নাড়তে হবে, অনেকক্ষণ ধরে নাড়াচড়া করতে হবে এরকমভাবে, যেন লেগে না যায়। দেখতে পাচ্ছেন অনেকটা লেগে লেগে যাচ্ছে এবার, তার মানে হয়ে গেছে। চিনি দেওয়ার পর তাও দশ থেকে পনেরো মিনিট এরকমভাবে নাড়াচড়া করে নিতে হবে যেন না লাগে। হ্যাঁ, না হলে কিন্তু এটা লেগে লেগে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ আমার ধারে ধারে এগুলো লেগে গেছে, কিন্তু উঠছে না। তার জন্য কিন্তু তোমাদের বারবার বলছি, রিকোয়েস্ট করছি, তোমরা এটা করার সময় কিন্তু এখানে থাকবে, কোথাও যেও না। এটা কিন্তু প্রায় হয়ে গেছে, তোমরা বুঝতে পারবে। এ দেখো আর দুই থেকে তিন মিনিট লাগবে এটা হতে, লেগে লেগে যাচ্ছে, তার মানে হয়ে গেছে, অনেকটাই হয়ে গেছে, লেগে লেগে যাচ্ছে। বন্ধুরা আমি দু মিনিট লাগিনি, তার জন্য লেগে লেগে যাচ্ছে, তো তোমরা এমনি ভুল করবে না, লাগতে দেবে না, লাগলে কিন্তু ওটা খারাপ হয়ে যাবে। দেখতে পাচ্ছ লেগে গেছে, তার জন্য কালো কালোটা হচ্ছে।
আচ্ছা বাবু,
Like, subscribe and share.
O thank you বাবু বলার জন্য। গাইস অনেকটা কিন্তু এরকম হবে, দেখো পুরো লেগে লেগে যাচ্ছে, আমারটা কিন্তু লেগে গেছে। গাইস তোমরা ভুল করবে না এরকম, আমার মতো আমি কিন্তু একটা একটু এক সেকেন্ডের জন্য আমি অন্য মনস্ক হয়ে গেছিলাম বলে লেগে গেছে। তো তোমরা এরকম যেন ভুল না করো। তো এটা হয়ে গেছে, আর দুই থেকে তিন মিনিট এমনি করতে লাড়তে হবে, তাহলে কিন্তু এটা কমপ্লিট। এরকমভাবে করলে ঠান্ডা হবে, তার জন্য এরকমভাবে এরকমভাবে রাখবে, এরকমভাবে। এটা কিন্তু খুব সুন্দর হয়েছে, তোমরা চাইলে এটা ট্রাই করতে পারো। কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্টে জানাবে অতি অবশ্যই। আমি চেষ্টা করলাম যেন তোমাদেরও ভিডিওটা যায় পৌঁছায় তার জন্য। তো কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্টে জানাও। আর ফুল ভিডিও দেখার জন্য অনেক অনেক thank you, ধন্যবাদ। তো তোমরা কিন্তু সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইব করো বন্ধুরা। আমি অপেক্ষায় থাকলাম। এবার হয়ে গেছে, তো আমি এবার থালটা নিয়েছি, এর মধ্যে রেখে দেবো। ঠান্ডা হয়ে গেছে বুঝতে পারছো, তখন নিয়ে যাবো ডাইনিংয়ে। কি বল?
হ্যাঁ।